এই দুইটা হচ্ছে পাঠার বাচ্চা।
পাঠার
রোগের দিক হচ্ছে এখন তো আসলে ওই সময় যে ছাগলের পায়ে ঘা হওয়া, মুখে ঘা হওয়া বা লালা পড়া ঘা হয়ে, আবার দেখা যাচ্ছে কালারফুলের যে ব্যাপারটা আপনি দেখেন একদম কালারফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
এটার রহস্য হচ্ছে আপনার কালারফুল বাচ্চার রহস্য হচ্ছে পাঠা। অনলাইনে আসার উৎসাহটা বাড়লো এই দিক থেকে যে মানুষ এটাকে একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করছে। তো এটা তো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছেন কালারফুল সুন্দর সুন্দর বাচ্চা। আসলে বাচ্চাগুলা কিন্তু এমনিতে আসে না। আমাদের নাটোর জেলার দক্ষিণপুর গ্রামের একজন প্রান্তিক খামারি চাকরির পাশাপাশি ক্ষুদ্র লেভেলে কিছু ছাগল পালন করে থাকে। তো আমরা দর্শক আজকে আপনাদের মাঝে এই খামারের ছাগল লালন পালন থেকে নিয়ে সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন। আর এই খামারের কিছু কালার কালার ফুল বাচ্চা আছে যেগুলো বিক্রি হবে, পাঠার বাচ্চা, খাসির বাচ্চা। দর্শক ছাগল পালনে যারা আসতে চাচ্ছেন, চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি উদ্যোক্তা হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এটাতে লাভ লস সব মিলেই এই ছাগল পালন। তো চলুন আমরা সরাসরি খামারের প্রবেশ করি এবং ওনার সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই তো ছাগলের পরিচর্যা করতেছি, খাবার দিচ্ছি।
তাই না?
হ্যাঁ জি,
ছাগল তো আসলে এরা খাই, সারাদিনই খাই।
এদের কাজই খাওয়া।
ছাগল কয়টা আছে ভাইজান?
ছাগল আছে আমার এখানে প্রপারলি হচ্ছে আপনার পাঁচটা ছাগল আছে, পাঁচটা ছাগি। আর আমার বাসা হচ্ছে চার নং লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়ন, দক্ষিণপুর গ্রাম, অর্থাৎ এক নং ওয়ার্ড দক্ষিণপুর গ্রামে আমাদের বাসা।
ঠিকানা এবং আপনার পেশা?
এটা আমাদের স্থান হচ্ছে, আমাদের জেলা হচ্ছে নাটোর জেলা।
নাটোর জেলা। পেশা কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি জব করি এবং ছাগল পাল লালন পালন করি।
এই ছাগল পালন কতদিন থেকে শুরু করছেন আপনি?
আমি এটা করোনার পরবর্তীকালীন সময় থেকে এটা আমি লালন পালন করতেছি।
মোটামুটি পাঁচ বছর পার,
হ্যাঁ জি, এরকমই অনেকটা।
অনেকটা না?
হুম জি।
কয়টা ছাগল নিয়ে শুরু করছিলেন প্রথম?
আমি প্রথমে স্বল্প পরিসরে বলতে শখের দিক থেকে আগানো এটাতে। আমি শখ শখের দিক থেকে যেতে পারি হাট থেকে একটা ছাগল কিনি, ক্রসের ছাগল। তো অনেকে অনেক ধরনের কথা বলছে যে ছাগলটা নাকি অনেক দাম হয়ে গেছে। তো আমি বললাম যে আমি শখ করে পালবো, দামটা আমার কাছে ব্যাপার না। তো পরবর্তীকালে ওই ছাগলটা আমার বাসায় আসার পরে পনেরো দিনের মাথায় হিটে আসে। তো আমি ওইটাকে সিমেন্স দিই, আমাদের জিয়া কাকা আছে, তপন কাকা আছে, ওদের বাসা থেকে। তো পরবর্তীতে আপনার ছয় মাস পরেই আমি ওইখান থেকে ভালো দুইটা ভালো মানের বাচ্চা পাই। তো ওইখান থেকে আমার যাত্রা শুরু বলা যায়।
ওই সময় বাচ্চা কি বিক্রি করে দিছিলেন?
হ্যাঁ জি, ওই সময় দুইটা বাচ্চা আমি প্রায় দুই মাসের বাচ্চা আমার বাসা থেকেই একজন এসে রাস্তা থেকে দেখে নিয়ে গেছিল। ওই সময় আমি দুইটা বাচ্চা বিক্রি করছিলাম আজকে থেকে প্রায় চার বছর আগে, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা আমি দুইটা বাচ্চা বিক্রি করছিলাম, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
এখন তো সব দেখতেছি ক্রস ব্রিডারের ছাগল আপনার খামারে।
কসবিটার নিয়ে কাজ করতেছেন নাকি প্রথম থেকে?
হ্যাঁ, আমি প্রথম থেকেই ক্রসবিট নিয়ে কাজ করতেছি, কারণ ক্রসবিটে বাচ্চার পরিমাণ বেশি আসে আর এদের বাচ্চা সঠিক সময়ে দেয় বা আপনার সঠিক সময়ে হিটে আসে।
নাকি
এর জন্য আমি ক্রসবিট নিয়ে করতেছি, কাজ করতেছি, কিন্তু সামনে ইচ্ছা আছে উন্নত জাত নিয়ে কাজ করার।
এখন টোটাল বাচ্চা সহ কয়টা ছাগল আছে খামারে?
টোটাল বাচ্চা সহ আপনার ছাগল আছে দশ পিস।
দর্শক, উনি একদম প্রান্তিক লেভেলের খামারি। তো আসলে এই নাটোর জেলার মধ্যে, সাধারণত নাটোর জেলার মধ্যে একটা খামারে, যেমন আপনারা খামারি, যে কালারফুল বাচ্চা আসে, এটার রহস্যটা কি?
এটার রহস্য হচ্ছে আপনার কালারফুল বাচ্চার রহস্য হচ্ছে পাঠা। মূল হচ্ছে পাঠা। আমাদের এখানে আপনারা জানেন, এর আগে অনেকে আপনার ভিডিওর মাধ্যমে হয়তো বা দেখছে যে এরকম।
হুম।
আর আমরা ক্রস জাতের ছাগলগুলো নিয়ে কাজ করি, ওইখানে ভালো মানের পাঠা আছে, ওই পাঠাগুলো দিলে দেখা যাচ্ছে ছাগলের পার্সেন্টেজ এবং পাঠার পার্সেন্টেজ মিলে খুব কালারফুল বাচ্চা আসে। আপনি দু একটা বাচ্চা দেখাইলে বুঝতে পারবেন যে আসলে কেমন কালার আসছে এবং কেমন কি কোয়ালিটি আসছে বাচ্চার।
জি। খামারে বাচ্চা কয়টা আছে আজকে?
বাচ্চা আজকে আছে পাঁচ পিস বাচ্চা আছে, দুইটা পাঠার বাচ্চা আর তিনটা খাসির বাচ্চা।
এর আগে কি অনলাইনে যাওয়া হয়েছে না এই প্রথম?
না, এই প্রথম, আমি এর আগে অনলাইনে যাই নাই কখনো।
অনলাইনে আসার উৎসাহটা বাড়লো কিভাবে?
অনলাইনে আসার উৎসাহটা বাড়লো এই দিক থেকে যে এটা এখন মানুষ এটাকে একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করছে। তো এটা তো বিজনেস প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে আমরা যে উদ্যোক্তা, ক্ষুদে উদ্যোক্তা, উদ্যোক্তা থেকে বড় মাপের উদ্যোক্তা হব, কিভাবে হব, এটা মূলত আমার যারা যারা শুরু করতে যাচ্ছে দু একটা নিয়ে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমার আজকের ভিডিওতে আসা।
খাবার টাবার কি দেন এদেরকে?
এদেরকে খাবার বলতে দেওয়া হয়, আমার বাড়িতে নেপিয়ার ঘাস আছে, তো নেপিয়ার ঘাস দিই, এবং মাঠে থেকে যেহেতু আমরা গ্রামের মানুষ, মাঠে থেকে ঘাস সংগ্রহ করি, এবং যে দেখা যাচ্ছে ওয়েদার যদি একটু খারাপ থাকে সেক্ষেত্রে আমরা আওর এবং ভুসি দিই।
এমনি গেছি গা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেটা সবসময় না, কারণ সেই ক্ষেত্রে কস্ট বেশি পড়ে, আর ঘাস দিলে কস্ট কম পড়ে।
আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আপনার এখানে এই যে ছায়া, ছাগলগুলো কিন্তু একদম ছায়ার মধ্যে আছে, এমন আমার শরীর মনে হচ্ছে একদম ঠান্ডা হয়ে গেছে আসার পরেই যে ক্লান্তিটা ছিল, এই এইটা করলেন কিভাবে বা এটা করার কারণটা কি?
হ্যাঁ জি, এটা হচ্ছে যে সামনে যেহেতু বৈশাখ মাস, একদম পুরাপুরি প্রখর রোদ, তা আমি ভাবলাম যে বাসার আঙিনায় আহ সিমের সময় সিম লাগাইলে দেখা যাচ্ছে সবজির চাহিদা পূরণ হইলো, এবং পাশাপাশি নিচে যে আমার ছাগলগুলো থাকবে তার জন্য মানে এক কথায় বলা যায় গুড হ্যাবিট, ছাগলের জন্য একদম পরিপূর্ণ ছায়া, যেটা আপনি বললেন এখানে একদম প্রকাশ্য দৃশ্যমান, এর জন্যই আমি এটা ইয়ে করে করছি।
যে যে তাপে তাপটা তাপটা প্রোটোকল দেওয়ার জন্য এটা দেওয়া এক কথায়।
হ্যাঁ, এক কথায় তাপ প্রোটোকল প্লাস সবজি উৎপাদন দুইটাই।
সবজি সিম না, এগুলো সিম না?
হ্যাঁ, সিম, এগুলো সব সিম।
সিমের পরে কি আসবে?
সিমের পর এখানে আপাতত আর কিছু লাগাতে চাচ্ছি না, জাস্ট এটা ছাওয়াটাই আপনার ঠান্ডা তাপমাত্রা মেনটেন করার জন্য এটা সবচেয়ে বেশি কার্যকরী আর কি।
একটু আচ্ছা, আমরা বাচ্চাগুলো একটু দেখাই দর্শকের। দর্শক, আমরা প্রথমে বাচ্চাগুলো দেখাই, পরে আস্তে আস্তে এক এক কথা বলি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, ফুলের যে ব্যাপারটা আপনি দেখেন একদম কালারফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসির বাচ্চা নাকি পাটির বাচ্চা?
হ্যাঁ, এই এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ জি, খাসির বাচ্চা এটা।
বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে দুই মাস দশ দিন।
দর্শক, দুই মাস দশ দিন বয়সের খাসির বাচ্চা। এটা কত দাম চাচ্ছেন?
এইটা তো আসলে হ্যাঁ না, আমরা তো আসলে বিজনেসের জন্য না, আমরা হচ্ছে তুলে ধরার জন্য যে আসলে আমরা কেমন কি প্রফিট হয় শখের বসে এসে।
আপনি যেহেতু প্রান্তিক খামারি, কম সম করে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক, খাসির বাচ্চা দেখেন, দাম দর করতে পারবে তো না?
হ্যাঁ জি, ইনশাল্লাহ দাম দর করতে পারবে।
আচ্ছা, আর কি আছে একটু দেখান।
হ্যাঁ জি, আরো আছে খাসির বাচ্চা। এই আরেকটা বাচ্চা দাও।
এটাও খাসির বাচ্চা না?
হ্যাঁ জি, এটাও খাসির বাচ্চা।
ওজন কেমন?
এটার ওজন প্রায় বিশ কেজি কাছে কাছিয়ে যাবে, মানে পনেরো প্লাস ষোলো প্লাস কেজি আছে।
এই বাবা, এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাসির বাচ্চা দেখেন দর্শক, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা। এটার দাম চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এটা এটা একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বেশি ওয়েটও বেশি এবং এটার পার্সেন্টেজও একটু বেশি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা রাখেন। আর কি আছে?
আরেকটা বাচ্চা আছে খাসির বাচ্চা।
খাসির বাচ্চাই আসছে নাকি সব?
হ্যাঁ, দুই তিনটা খাসির বাচ্চা আর দুইটা পাঠার বাচ্চা আছে।
তাই না?
হ্যাঁ,
এটা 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 বয়স কতদিন?
এটারও দুই মাস দশ দিনই। ওই বাচ্চা আর এই বাচ্চা একদিন এক পিস ডেলিভারি হয়েছে বাচ্চা।
তাই না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? আঠারো হাজার। দর্শক, এই যে খাসির বাচ্চা যারা খুঁজছেন, এই যে লম্বা লম্বা কানের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার কিন্তু পার্সেন্টেজ, এগুলো কিন্তু অনেক ওয়েট হয় যদি পালতে পারে, দুই বছর যদি লালন পালন করতে পারে।
কানগুলা কিন্তু অনেক বড় সড়ো, মাশাআল্লাহ অনেক বড়। তো বডি সাইজটা অনেক বড় সড়ো। এটার দাম কত? আঠারো ইয়া আঠারো হাজার পাঁচশো না?
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কিছু দাম দর করতে পারবে, সমস্যা নেই।
কিছু দাম তো করতে পারবে না?
হ্যাঁ জি অবশ্যই।
আর কি আছে দেখান।
এই যে দুইটা হচ্ছে পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চাগুলোর বয়স কেমন হবে?
পাঠার বাচ্চাগুলোর বয়স আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হ্যাঁ, তিন মাস প্লাস আছে।
তিন মাস অনেক বড় সড়ো হয়েছে কিন্তু, অনেক ওয়েট না?
হ্যাঁ জি, অনেক বড় সড়ো এবং অনেক ওয়েট। হ্যাঁ জি, বিশ কেজি প্লাস আছে এই বাচ্চা।
বিশ কেজি প্লাস।
হ্যাঁ প্লাস আছে।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই পাঠার বাচ্চা কিন্তু প্রান্তিক খামারির, একদম ওনারা নিজের মানে উৎপাদন যেটা বলে নিজের খামারের বুঝে নিত। এই দুইটা পাঠার বাচ্চা কত দাম চাচ্ছেন? একদম
এই দুইটা পাঠার বাচ্চা একদম ফিক্সড বলে দিই ভাই।
হ্যাঁ, ফিক্স বলে দেন।
এই দুইটা পাঠার বাচ্চা একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কেউ যে কোনো ভাই নিতে পারবে। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে, আমি একদম এসে দেখে নিয়ে যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক যারা দেখেন এই এই ধরনের পাঠা খুঁজতেছেন, এই বাচ্চা এই পাঠাগুলা কিন্তু ঝোল টোল দেখায় আমি একটু, এগুলো অনেক বড় সড়ো হবে। হ্যাঁ, এগুলো বড়, একটু নিচে থেকে দেখাই।
হ্যাঁ, নিচে নিচে রাখে, নিচে রাখো।
হ্যাঁ, নিচে নিচে রাখো দুইটা একসাথে। হ্যাঁ,
দুইটা অনেক চঞ্চল, অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
অনেক চঞ্চল তো। আচ্ছা দর্শক যারা এই ধরনের পাঠা খুঁজছেন বাচ্চা, অবশ্যই আপনারা খামার উপযোগী করে নিতে পারবেন। অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নেবেন দ্রুত। ভাই আর কি ছাগলগুলো দেখায় আপনার, কেমন ছাগল থেকে কেমন বাচ্চা আসছে? হ্যাঁ, এটা একটু দাঁড় করান তো।
হ্যাঁ জি,
এটা না, এটা থেকে না?
হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা থেকে ওই দুই বাচ্চা আসছে।
এটা কয় দাঁতের ছাগল আপনার?
এইটা হচ্ছে আপনার চার দাঁত আমি সংগ্রহ করছিলাম, এখন ছয় দাঁত হয়েছে। হ্যাঁ জি, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত হয়েছে না? দর্শক দেখেন এই যে এই কালার কালারফুল ছাগলের রহস্য হচ্ছে কালার কালার বাচ্চা আসে। এই জন্য একটু আমরা দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করব। বাচ্চা ভালো মানের আসলে অবশ্যই দামটা ভালো পাবো।
জি, তবে এবার ইনশাল্লাহ আশা করা যায় ভালো মানের বাচ্চা হবে। এর আগে প্রেগনেন্ট নিছিলাম তো, এবার আমার নিজের হাতে ব্রিডিং করানি।
এখন কি গাব আছে না?
হ্যাঁ, এবার গাব আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখি একটু।
আর আছে হচ্ছে এই জায়গায় আপনার এই একটা আছে।
এটা
হ্যাঁ, এটার মাত্র বয়স দুই দাঁত, একদম জিরো দাঁতে প্রেগনেন্ট ছিল এটা।
এটা
হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা, একদম জিরো দাঁতে প্রেগনেন্ট ছিল, মাত্র দুইটা দাঁত ভাঙছে। এই যে, এই এই দেখেন, এই যে দুই দাঁত, মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
দুধ কেমন হয় এগুলো ছাগলের?
হ্যাঁ, দুধ আলহামদুলিল্লাহ খুব ভালো, একদম এই যে আমি এক্সট্রা কোনো দুধ খাওয়াই নাই, সব এই ছাগল থেকেই খাওয়ার পরে যে দুধ আসছে এই দুধগুলা।
আপনার প্রত্যেকটা ছাগল কিন্তু কালারফুল।
হ্যাঁ জি,
হ্যাঁ একদম।
এই যে আরেকটা, এইটা অনেকে বলে, আমি নিয়ে আসার পরে অনেকে যারা ছাগল চিনে তারা বলে এটা নাকি শিরোহী, তো অনেকে আবার বাঘাতোতাও বলে। তবে আমি এত নাম জানি না, তারপরে আমি শখের বসে পুষি, তো আমার যেটা সুন্দর লাগে বাজারে যেয়ে ভালো লাগে ওইটা আমি দুই টাকা বেশি দিয়ে হলেও কেনার চেষ্টা করি।
হুম হুম হুম। ওদিকে একটা আছে, ওখানে একটা আছে।
হ্যাঁ, এইদিকে একটা আছে, এটা হচ্ছে নতুন ছাগি, এটা নতুন ছাগি, এটা ব্রিডিং করানো আছে, এটা অল্প দিন হয়েছে ব্রিডিং করানো আসছে, হিটে আসছিল অল্প দিন হয়েছে ব্রিডিং করানো আছে, অনেক চঞ্চল।
চলছেন না?
হ্যাঁ, ওই পাশে আরেকটা আছে, এটা যারা চিনে তারা অবশ্যই বলতে পারবে এটা কি।
ওই পাশে একটা আছে। হ্যাঁ তাই
এটা কোয়ালিটি হচ্ছে, আমি যদি বলি এটা হচ্ছে বিত বিটল, লাল চোখের বিটল, আমপাতা কান এবং লাল চোখ।
কসের কসের।
হ্যাঁ, ক্রসের, মানে বিটলের পার্সেন্টেজটা অনেক বেশি আছে বলা যায় ক্রসের।
হুম হুম।
এটাও প্রেগনেন্ট আছে।
এটার উপরে।
হ্যাঁ, এটা আড়াই মাস প্লাস আছে, এটাও প্রেগনেন্ট আছে।
আনিস ভাই, তো এই যে গরম আসতেছে, গরম পড়ে গেছে, ছাগলের জন্য গরমের সময় সবচেয়ে ঝুঁকিপূর্ণ কি?
হ্যাঁ হ্যাঁ, ছাগলের জন্য সবচেয়ে গরমে যে আমরা রোগটা ফেস করি বা যেই সমস্যাটা ফেস করি সেটা হচ্ছে ছাগলকে যদি দীর্ঘক্ষণ একসাথে বা একাধারে যদি রোদ্রে বেঁধে রাখা হয় অনেক সময় ধরে, তখন দেখা যাচ্ছে ছাগলের শরীরটা ঘেমে যায়। আর ঘেমে যাওয়ার পরে ছাগলের ঠান্ডা জ্বর হয়। এটা অনেকে বুঝতে পারে না, কিন্তু ছাগলটা থুম ধরে থাকবে, খাবে না, এবং কানে হাত দিলে দেখা যাবে ছাগলটার কান বা শরীর হিট হয়ে আছে, তখন বুঝতে হবে যে ছাগলটা ঠান্ডা গরমি লাগছে। ওই সময় দেখা যাচ্ছে নিকটস্থ মেডিসিন মেডিসিনের যে দোকানগুলো আছে, ভেটেরিনারি দোকান, ওইখানে যেয়ে যোগাযোগ করলে তারা মেডিসিন দেয়, ভালো মানের মেডিসিন দেয়, খেলে ভালো হয়ে যায়।
আর রোগের দিক?
রোগের দিক হচ্ছে এখন তো আসলে ওই সময় যে ছাগলের পায়ে ঘা হওয়া, মুখে ঘা হওয়া বা লালা পড়া ঘা হয়ে আবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পচন পর্যন্ত ধরে যায় এই ঘা থেকে। তো ওই সময় দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মেডিসিন আছে। এই রোগ প্রতিরোধ করার জন্য আমি যে মেডিসিনগুলো খাইয়ে থাকি, এটা হচ্ছে আপনার এফএমডি সল, এফএমডি সল আছে, আপনার ওয়েল ক্লিন সি আছে, ঘা হয়ে গেলে ওইখানে স্প্রে করলে ওইটা ইয়ে হয়ে যায়। আবার ভাইরাসের জন্য আপনার ইয়ে আছে, ভিআর হান্ড্রেড আছে একটা, আমি ইউজ করি, ওইটাও ইউজ করলে দেখা যাচ্ছে ওই ভাইরাসটার পরিপূর্ণভাবে অন্য ছাগলের সংক্রমণ করতে পারে না।
তো ঠিক আছে, আপনি এখন সামনে আরো ভালো কিছু করা হোক, দোয়া করি।
আচ্ছা
আর উদ্যোক্তারা কিভাবে শুরু করতে পারে?
আচ্ছা, দোয়া রাখবেন অবশ্যই।
ব্যবসায়িক উদ্যোক্তা, চাকরিজীবী যদি ইচ্ছা করে।
ওনারা যদি চায় তাহলে দুই একটা দিয়ে প্রথমে শুরু করবে, ওইখান থেকে একটা অভিজ্ঞতা নিবে, তারপরে বড় পরিসরে তারা শুরু করতে পারবে। কারণ মূলত জিনিস হচ্ছে অভিজ্ঞতা। আমি দশটা শখের বসে নিলাম কিন্তু পরিচর্যা করতে পারলাম না, আমার কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে কিন্তু লস আসার সম্ভাবনাটা খুব বেশি।
সব থেকে তো অনেকে শেষ হয়ে যাচ্ছে, এটাই দেখতেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার অনেকে টিকে যাচ্ছে, এটা চ্যালেঞ্জের মুখে।
আর টিকে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে এরকম যে অভিজ্ঞতা লাগবে, যে কোনো সেক্টরে আসলে অভিজ্ঞতা এবং পরিচর্যা। খালি দেখলে হবে না যে আমরা ভিডিওর সামনে এসে হাজার হাজার টাকার ছাগল বিক্রি করি, আপনি ওইটা দেখে পালবেন না। পরিচর্যা করতে হবে এবং এর প্রতি একটা প্রেম এবং ভালোবাসা থাকতে হবে, তাইলেই সফলতা আসা সম্ভব।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one seven double two eight seven six three eight zero.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, যে এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমার পার্সোনাল নাম্বার, যোগাযোগ করলে নিতে পারবে আমার কাছ থেকে।
তো দর্শক, আজকে এই পর্যন্ত এই খামারের ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।